আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করেছেন, যদি আসমান এবং জমিনের সবাই কোনো মুমিন মুসলমানকে হত্যা করার মধ্যে শরিক হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে উল্টো মুখ করে জাহান্নামের আগুনে ফেলবেন। তিরমিজি শরীফ, হাদিস নং 1398। হজরত উবাইদা ইবনে সামিত রদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুমিন মুসলমানকে হত্যা করল এবং হত্যা করার উপর আনন্দ প্রকাশ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না তার কোনো ফরজ ইবাদত কবুল করবেন না নফল ইবাদত। আবু দাউদ শরীফ, হাদিস নং 4270।
আজকে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।